চলুন আজ শুনে ফেলা যাক তারাপদ রায়ের দুটো মজাদার ছোট গল্প পরপর, ডবল ধামাকা আর কি, বুঝেছেন তো? প্রথম গল্প রেল বাজার স্টেশন। শুরু করছি। ঘটনাটা ঘটেছিল মফস্বলের রেল লাইনের একেবারে শেষ স্টেশনে। শেষ স্টেশন মানে এরপরে আর রেল লাইন নেই, এই পর্যন্ত রেলগাড়ি এসে তার যাত্রা শেষ হয়ে যায়, তারপরে আবার ফিরে যায় বড় শহরে। রেল পরিভাষায় যাকে বলে আপ ট্রেন। এই লাইনে সেই আপ ট্রেনের এটাই শেষ স্টেশন। আপাতত সুবিধের জন্য ধরে নেওয়া যাক আমাদের এই শেষ স্টেশনের নাম রেলবাজার। যদিও সত্যি সত্যি স্টেশনের নাম রেলবাজার নয়, কিন্তু স্টেশনের কাছে একটা বাজার আছে, সে থাকুক। আমাদের এই সামান্য কাহিনীর একজন নায়কও আছেন। আবার ধরে নেওয়া যাক তার নাম রম্যনাথ বাবু। একদিন ভর দুপুর বেলায় এই রেলবাজার স্টেশনের একটি ট্রেনের কামরায় বসে আছেন রম্যনাথ বাবু। ডাউন ট্রেনের গোড়ায় এবং আপ ট্রেনের শেষের এই স্টেশনে এখানেই থাকেন রম্যনাথ বাবু। যেহেতু রেলবাজার একটু প্রত্যন্ত জায়গা, নিতান্ত খোলামেলা মফস্বল, এখানে লোকজন একটু আপন আপন, কাজকর্ম একটু ছুটছাট। একটা বুড়ো মহানিম গাছের নিচে টিকিট কাউন্টার, সেই সঙ্গে ওয়েটিং রুম গত এগারো বছর তালা বন্ধ। আর তাছাড়া স্টেশন মাস্টারের ঘর এবং অন্যান্য যা কিছু। রেলবাজার প্যাসেঞ্জার আপ দুপুর সাড়ে এগারোটায় আসে রেলবাজার স্টেশনে, তারপর ফিরে যায় বারোটায়। এই দুপুর বারোটায় ফেরত ট্রেনে তেমন যাত্রী অবশ্য হয় না এই স্টেশনে, ট্রেন ঢিলে ঢালা ভাবে যায়। তবে আজ রম্যনাথবাবু এই ট্রেনে উঠেছেন এবং এই গল্প তাঁকেই নিয়ে, সুতরাং তার জন্যেই ট্রেন যাবে। কিন্তু গোলমাল শুরু হলো ট্রেন ছাড়ার পনেরো মিনিট আগে, ওই পৌনে বারোটায়। নির্দিষ্ট সময় অর্থাৎ বারোটার পনেরো মিনিট আগেই, ওই পৌনে বারোটা নাগাদ ট্রেনটা হুস হুস করে যাত্রা শুরু করলো।
প্রায় খালি কামরায় সুবিধে মতো জানলার পাশে বসে রম্যনাথবাবু পনেরো মিনিট আগে গাড়ি ছাড়ায় যার পরনাই আনন্দিত হলেন। তার একটা কারণ, মাত্রই কয়েক সপ্তাহ আগে তিনি খবরের কাগজে একটা চিঠি দিয়েছিলেন এবং কি আশ্চর্য, সে চিঠি ছাপাও হয়েছিল। সে চিঠির বক্তব্য ছিল যে রেলবাজার স্টেশন অতি গুরুত্বপূর্ণ স্থান, সেখান থেকে কোনো প্যাসেঞ্জার গাড়ি ঠিক সময় ছাড়েও না, পৌঁছয়ও না, সেখানে খুব অনাচার চলছে। আজ নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট আগে ট্রেন ছাড়তে দেখে রম্যনাথবাবু খুবই আহ্লাদিত হলেন এবং এই ভেবে খুশি হলেন যে তার চিঠি পড়ে রেল কর্তৃপক্ষের টনক নড়েছে। অবশ্য তার ভেবে দেখা উচিত ছিল, কোনো ট্রেন নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট পূর্বে ছেড়ে যাওয়াও রীতিমতো অনাচার। বহু যাত্রী এর জন্য বিনা কারণে নিজেদের বিনা দোষে ট্রেনটা ফেল করবে। কিন্তু আসল ঘটনা অন্যরকম। ট্রেনটা ছাড়ল বটে পনেরো মিনিট আগে, কিন্তু প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পঞ্চাশ ষাট মিটার এগিয়ে হঠাৎ ঘ্যাঁচ করে থেমে গেল। তারপর গাড়িটা ধীরে ধীরে ব্যাক করে প্ল্যাটফর্মে ফেরত এলো। অনেক সময় কি হয়, বিশেষ কারণে রেলগাড়ি স্টেশন থেকে বেরিয়ে গিয়ে ফিরে আসে, হয়তো জরুরি মেরামতির প্রয়োজন, কিংবা ফায়ারম্যান সাহেব আত্মহারা হয়ে প্ল্যাটফর্মে তাস খেলছিলেন সঙ্গীদের নিয়ে, খেয়াল করে ইঞ্জিনে ওঠেননি। আবার হয়তো এমনও হতে পারে শেষ মুহূর্তে গার্ড সাহেব তার টিফিনের বাক্সটি স্টেশন মাস্টারের ঘরে ফেলে এসেছেন। গার্ড সাহেবের স্ত্রীর হাতে গড়া রুটি আর আলুর চচ্চড়ি, সেই লোভনীয় খাদ্য উদ্ধার করবার জন্য ট্রেনের প্রত্যাবর্তন। এসব ক্ষেত্রে ট্রেনটা ফিরে এসে ত্রুটি সংশোধন করে সঙ্গে সঙ্গে রওনা হয়। কিন্তু রেল বাজার স্টেশনের আজকের এই পৌনে বারোটার ট্রেনটি, যেটার কিনা বারোটার সময় ছাড়বার কথা ছিল, তা করল না। স্টেশনে ব্যাক করে ফিরে এসে আবার পঞ্চাশ ষাট মিটার গিয়ে একটু থেমে পুনরায় ব্যাক করে প্ল্যাটফর্মে ফিরে এলো। এবং একবার দুবার নয়, এরকম পর পর সাতবার ঘটল। ট্রেনটি স্টেশন ছেড়ে সামান্য এগিয়ে গিয়ে তারপর থেমে, তারপর ব্যাক করে স্টেশনে এসে ক্রমাগত এগোনো আর পিছনো চলতে লাগলো।
রম্যনাথবাবু লক্ষ্য করলেন ট্রেনের গার্ড সাহেব, টিকিট চেকার সাহেব, এমনকি রেলবাজার স্টেশনের স্টেশন মাস্টার মশাই পর্যন্ত গম্ভীর হয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনটির এগোনো পিছনো পর্যবেক্ষণ করছেন এবং মাঝে মাঝেই গাড়িটির এবম্বিধ আচরণে হর্ষধ্বনি করছেন। অবশেষে ধৈর্য, ওই যাকে বলে সহ্য করার ক্ষমতা, নষ্ট হয়ে গেল রম্যনাথবাবুর। সপ্তমবারের পর অষ্টমবার যখন ট্রেনটি ব্যাক করে আবার স্টেশনে প্রত্যাবর্তন করল, রম্যনাথবাবু চিৎকার করে কর্কশ গলায় প্রশ্ন করলেন স্টেশনে দণ্ডায়মান স্টেশন মাস্টারবাবু আর অন্যান্য রেল কর্মচারীদের, এ কী রকম রেলগাড়ি মশাই, এটা কি ইয়ার্কি হচ্ছে আধ ঘন্টা ধরে? স্টেশন চত্বর থেকে গার্ড সাহেব জবাব দিলেন, মোটেই ইয়ার্কি নয়। গার্ড সাহেবের কণ্ঠস্বর আর শোনা গেল না, কারণ ততক্ষণে ট্রেন আবার সামনের দিকে এগিয়ে গেছে। তো একটু পরেই ট্রেনটি স্টেশনে ব্যাক করে ফিরে আসতেই আগের উত্তরের খেই ধরে রম্যনাথবাবু জানলা দিয়ে মুখ বার করে গার্ড সাহেবকে জিজ্ঞাসা করলেন, এই যে, এই ইয়ার্কি নয়, এটা কি ছেলে খেলা নাকি? হ্যাঁ, বারবার ছাড়ছে, ফিরে আসছে, ফিরে আসছে, ছাড়ছে, এটা কি হচ্ছে? এবার আর গার্ড সাহেব নয়, স্বয়ং স্টেশন মাস্টার মশাই জবাব দিলেন, এটা মোটেই ছেলে খেলা নয়, আমাদের রেলগাড়ির ড্রাইভার সাহেব তার ছেলেকে রেলগাড়ি চালানো শেখাচ্ছেন। এর জবাবে হতভম্ব রম্যনাথবাবু কি যেন বলতে যাচ্ছিলেন, ততক্ষণে ট্রেনটা আবার হুস হুস করে ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি ছুটে গার্ড সাহেব আর টিকিট সাহেবও ট্রেনে উঠে পড়লেন। ট্রেনটা সত্যি ছাড়ল। ষাট মিটারের সীমা অতিক্রম করে রেলবাজার প্যাসেঞ্জার এতক্ষণে ওই বারোটার সময় রওনা হলেন। তবু রমনাথবাবুর মনে একটা খটকা থেকে গেছে, রেলগাড়িটা কে চালাচ্ছে, ড্রাইভার সাহেব না ড্রাইভার সাহেবের ছেলে? এই গল্পটা এখানেই শেষ, এর উত্তরটা তারাপদ রায় লিখে যাননি। এবারে শুরু করছি পরের গল্প। খুব খুবই দুঃখের গল্প, বুঝলেন, নাম খেজুরে গুড়ের সন্দেশ। শুরু করি। মহিতোষবাবুর বয়স ষাটের খারাপ দিকে, এখনো সত্তরের ঘরে পৌঁছতে দু তিন বছর লাগবে, কিন্তু তার জীবনের মেয়াদ ফুরিয়ে গেছে। অদ্য শেষ দিবস বা শেষ রজনী, মহিতোষবাবুর পরমায়ু আজকেই শেষ। মারাত্মক অসুখ হয়েছে মহিতোষবাবুর। এখন বিছানায় শুয়ে শুয়ে জীবনের শেষ প্রহর গুনছেন।
কি অসুখ, কেন অসুখ, কেমন অসুখ, কবে থেকে অসুখ, এই সামান্য রম্য রচনায় এসব প্রসঙ্গে যাওয়া অনুচিত হবে। তাছাড়া যে কোনো অসুখের আদ্যন্ত বিবরণ খুব ক্ষতিকর, মন খারাপ করে, দুশ্চিন্তা হয়, ভয় হয়। এই অসুখ হয়তো আমারও হয়েছে। বিশেষ করে অসুখের লক্ষণগুলো খুব চট করে মিলে যায় নিজের সাম্প্রতিক দেহকষ্টের সঙ্গে। আর তাছাড়া এই রম্য গল্পে অসুখ ব্যাপারটা গৌণ, মুখ্য ব্যাপার হলো মৃত্যু, মহিতোষ বাবুর মৃত্যু, যে ব্যাপারটা অনতি দূরেই রয়েছে। মহিতোষবাবু বিছানায় শুয়ে মৃত্যুর প্রতীক্ষা করছেন। ডাক্তার গতকাল সকালেই জবাব দিয়েছেন, আর আশা নেই। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের খবর পাঠানো হয়েছে। তারা ঘন ঘন সশরীরে উপস্থিত হয়ে টেলিফোন করে মহিতোষবাবুর শেষ অবস্থার খবর নিচ্ছেন। মহিতোষবাবুর এক ছেলে এক মেয়ে। ছেলে মহিতোষবাবুর সঙ্গেই থাকে, এখনো বিয়ে করেনি, বয়স সাতাশ আঠাশ। সে গত দুদিন ধরেই বাবার শরীরের অবস্থার অবনতি দেখে অফিসে যাচ্ছে না, ক্যাজুয়াল লিভ নিয়েছে। মহিতোষবাবুর মেয়ে ছেলের চেয়ে বছর দুয়েকের বড়, তিন বছর আগে আসানসোলে তার বিয়ে দিয়েছেন। এখনও ছেলেপিলে কিছু হয়নি। সে আজ সকালের ট্রেনেই বাবার অবস্থার খবর পেয়ে আসানসোল থেকে তার বাপের বাড়ি মহিতোষবাবুর এই দমদম নাগের বাজারের বাসায় চলে এসেছে। মহিতোষবাবুর ছেলে আর মেয়ে দুজনেরই নাম অনু, অনুতোষ আর অনুকণা। এছাড়া এই নাগের বাজারের বাড়িতে আছেন মহিতোষবাবুর স্ত্রী, অর্থাৎ এই দুই অনুর মা। তার নামটা জানা হয়নি, আপাতত তাকে মহিতোষবাবুর স্ত্রী মহিতোষিনী বলেই উল্লেখ করলেই কাজ চলে যাবে। কিন্তু শ্রীযুক্তা মহিতোষিনীকে এতটা দায়সারাভাবে নেওয়া উচিত নয়। তিনি এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিয়োগান্ত কাহিনীর নায়িকা। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর দাপটের সঙ্গে সংসার চালিয়েছেন মহিতোষিনী দেবী। দাপটটা অবশ্য শতকরা একশো ভাগই পতিদেবতা মহিতোষবাবুর ওপর। তবে দু চারবার ছেলে মেয়ে, প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা বাড়ির কাজের লোক এদের ওপরে দাপট খাটাতে যাননি তা নয়, কিন্তু যা হয় আর কি, তেমন সুবিধে করতে পারেননি। অবশেষে পুরো দাপটটাই মহিতোষবাবুর ওপর দিয়ে গেছে। সমস্ত জীবন মহিতোষবাবু স্ত্রীর ভয়ে সন্ত্রস্ত ছিলেন।
টিপে টিপে মেপে মেপে চলতেন। কিসে কি দোষ হয়, গাফিলতি হয়, কিছুতেই অনুমান করতে না পেরে দুরু দুরু বক্ষে সদা সর্বদাই স্ত্রীর হাতে লাঞ্ছিত হবার জন্য অপেক্ষা করতেন। তিনি জামা কাপড়, নতুন জুতো, নতুন কিছু কিনলেই সেটা মহিতোষিনী দেবীর নজরে পড়ত এবং সঙ্গে সঙ্গে তিনি মহিতোষবাবুকে জানিয়ে দিতে দ্বিধা বোধ করতেন না যে এগুলো ভদ্রলোকের ব্যবহারযোগ্য নয়। তিনি স্বামীর রুচিবোধ নিয়ে ধিক্কার দিতেন, টিটকিরি কাটতেন। মহিতোষবাবুর খাবার দাবার সম্পর্কে তাঁর ছিল ভয়াবহ সতর্কতা। দেড় কেজি ইলিশ মাছ হয়তো মহিতোষবাবু বাজার থেকে এনেছেন, তার থেকে দু বেলায় মাত্র দু টুকরো মাছ বরাদ্দ মহিতোষবাবুর। এক কেজি মাংস আনলো, ওই দু টুকরো দিনে রাতে। কোনো দিন প্রাণ ভরে নিজের বাসায় খেতে পাননি মহিতোষবাবু। তাই ইদানিং এদিকে ওদিকে লুকিয়ে চুরিয়ে খারাপ ভালো দ্রব্যাদি নিজে একাই কিনে খেতেন। তা আজ মহিতোষবাবু মারা যাবেন। তার দীর্ঘ নির্যাতিত জীবনের এই শেষ দিনে এসব কথা স্মরণ করে লাভ নেই। একটু আগেই ডাক্তার এসে ঘুরে গেছেন। নাড়ি দেখে স্টেথোস্কোপ দিয়ে হৃৎস্পন্দন পরীক্ষা করে ডাক্তারবাবু গম্ভীর মুখে চলে গেছেন। বোধহয় আর কিছুক্ষণ মাত্র। ব্যাপারটা মহিতোষবাবু বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন তার বিদায় আসন্ন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো মহিতোষবাবুর জ্ঞান বুদ্ধি সব কিন্তু টনটনে রয়েছে। চোখেও পরিষ্কার দেখতে পাচ্ছেন, কানেও মোটামুটি শুনতে পাচ্ছেন। তার শয্যার পাশেই ছেলে মেয়ে দু চারজন আত্মীয় স্বজন দাঁড়িয়ে রয়েছে। তাদের সঙ্গে কখনো কখনো দু চারটে কথাও বলছেন। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। মহিতোষবাবুর এই একতলায় শোয়ার ঘরে বাইরে থেকে দক্ষিণের খোলা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বছর কয়েক আগে শিয়ালদায় রথের মেলা থেকে একটা গোলাপ গাছ কিনে এনেছিলেন। সেটা লাগিয়েছিলেন ওই দক্ষিণের দরজার বাইরে বারান্দার নিচের উঠোনে। দু একটা গোলাপ ফুটেছে সেই গাছে, তার মৃদু গন্ধ আসছে বাতাসে।
কে একজন ঠান্ডা হাওয়া আসছে বলে দরজাটা বন্ধ করতে যাচ্ছিল। মহিতোষবাবু তাকে হাত নেড়ে বারণ করলেন। তার ঘ্রাণ শক্তি এখনো বেশ প্রবল রয়েছে। এই শেষ সন্ধ্যায় গোলাপের মধুর গন্ধ তার বেশ ভালোই লাগছে। এমন সময় অন্য একটা সুঘ্রাণ এসে তাকে চনমনে করে তুলল। খেজুরে গুড়ের পাকের গন্ধ। দু একবার শুঁকে তিনি তার মাথার কাছে দাঁড়ানো মেয়ে অনুকণাকে বললেন, এই রান্নাঘরে তোর মা বোধহয় খেজুরে গুড়ের সন্দেশ বানাচ্ছে। অনু জানালো যে হ্যাঁ, ঠিকই তাই। মৃত্যুমুখী মহিতোষবাবু কেমন প্রলুব্ধ হয়ে পড়লেন। মেয়েকে বললেন, দেখ, তোর মা তো সারা জীবন আমাকে ভালো মন্দ কিছুই খেতে দেয়নি, আজ যা তো রান্নাঘর থেকে দুটো সন্দেশ নিয়ে আয় তো, মরার আগে আমি খেয়ে যাই। মেয়ে মাকে ভালোই চেনে। একটু দোনামোনা করে সে রান্নাঘরে গেল এবং সঙ্গে সঙ্গে মুখ কালো করে ফিরে এলো। মহিতোষবাবু মেয়েকে জিজ্ঞাসা করলেন, কিরে, সন্দেশ কি হলো? মেয়ে বলল, মা দিল না, ওই সন্দেশগুলো মা শ্মশান বন্ধুদের জন্য বানাচ্ছে। তুমি মারা যাওয়ার পর তোমাকে পুড়িয়ে ফিরে এসে তারা ওই সন্দেশগুলো খাবে, ওর একটাও তোমার জন্য নয়। গল্পটা এখানেই শেষ। খুবই দুঃখের গল্প। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, কমেন্ট বক্সে আপনার মতামত সাজেশন জানাবার কথা এবং চ্যানেলে লাইক করবার কথা। ধন্যবাদ।